Sonar Bangla 247-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আমাকে বলেছিল ভাইপোকে নেতা মানতে, আমি সব ছুঁড়ে চলে এসেছি। বিস্ফোরক suvendu Adhikari. আমি সব ছুঁড়ে চলে এসেছি। কাঁথিতে নির্বাচনী প্রচারে এসে তৃণমূল ছাড়ার কারণ জানালেন suvendu Adhikari. পাশাপাশি নন্দীগ্রাম ইস্যুতে তীব্র আক্রমণ করলেন মমতা বন্দ্যোপাধ্যায়কে। তিনি জানান, আমি ছিলাম, না হলে আপনি দিদি থেকে দিদিমা হয়ে যেতেন, মুখ্যমন্ত্রী হতে পারতেন না।
আমাকে বলে ভাইপোকে নেতা মানতে হবে, আলা মেদিনীপুরের লোক মানবে না, আমাকে তো তাড়াইনি। আমি এরকম করে ছুঁড়ে বলি, যা যা দিয়েছ এই নাও, দিলাম তোমাকে, তোমার ভাইপোকে নেতা মানব। 11-র আগে ছিল, কোন লড়াইতে ছিল? বলছে বাপ বেটা ছিল না। আরে বাপ বেটা ছিল বলে আপনি দিদি থেকে দিদিমা হয়ে যেতেন, মুখ্যমন্ত্রী হয়েছেন। নন্দীগ্রামে 41টা লোক না মরলে, বড় বড় কথা। এক সালের পরে কেউ হল দিত না মিটিং করার কলকাতায়। 2003 কাঁথিতে প্রথম সম্মেলন তৃণমূলের, অরবিন্দ স্টেডিয়াম। লাস্ট 2010 13-14 ফেব্রুয়ারি রাখাল মেমোরিয়াল মাঠ, যুব ছাত্র সম্মেলন, কেউ জায়গা দিত না। কি ভাষা দেখুন, বলছে আমার বই থেকে নাম কেটে দিব, এই তোর সার্টিফিকেটের জন্য আমি অপেক্ষা করে বসে আছি, হারিয়েছি প্রাক্তন করব। এদের কথা, এর কোনো কথা বিশ্বাস করবেন না। পশ্চিমবঙ্গের আলাদা গান, পশ্চিমবঙ্গের আলাদা পতাকা, দেশের মধ্যে আরেকটা দেশ। বিজেপি অবাঙালিদের পার্টি, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির পার্টি। শ্যামাপ্রসাদ মুখার্জি না থাকলে আপনি ভারতে থাকতেন, আপনি এখন বাংলাদেশে থাকতেন, আগের পূর্ব পাকিস্তান। 1947-এর 20 জুন আইনসভাতে ভোট করে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি আমাদের রেখে দিয়ে গেছেন। নরেন্দ্র মোদীজিকে প্রধানমন্ত্রী করতে সৌমেন্দু অধিকারীকে পদ্মফুল চিহ্নে ভোট দিতে হবে, চণ্ডীপুরকে লিড দিতে হবে। শুধু ভগবানপুর, খেজুরি, দক্ষিণ কাঁথি, উত্তর কাঁথির রামনগর, পটাশপুরের ভোটে জয় হবে না, আপনাদেরও ভোট দিতে হবে। যা সহযোগিতা লাগবে গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য সব ধরনের সহযোগিতা করব।
নরেন্দ্র মোদীজি তার ইস্তাহারে বলেছেন প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনা আরো 5 বছর চালাবেন। 4 কোটি বাড়ি করেছেন, আরো 3 কোটি বাড়ি করবেন। নলবাহিত জল দিয়েছেন, নলবাহিত রান্নার গ্যাস দেবেন। 70 বছরের বেশি সমস্ত বয়স্ক নাগরিকের বিনামূল্যে চিকিৎসার দায়িত্ব নরেন্দ্র মোদীজি করবেন, মোদি গ্যারেন্টি। আর আমি বিরোধী দলনেতা বলে গেলাম, 35টা আসন দিন, এ সরকারকে কি করে গঙ্গায় চুবিয়ে বঙ্গোপসাগরে ফেলতে হয় এটা আপনাদের শুভেন্দু ভালো করে জানে। মমতা ব্যানার্জি কি দিয়েছে আপনাদের? মমতা ব্যানার্জি 4 লক্ষ ছাত্রছাত্রী মাধ্যমিকে কমিয়েছেন, 2 লক্ষ উচ্চ মাধ্যমিকে রেজিস্ট্রেশন নিয়ে পরীক্ষা দিতে যায়নি, 8200 স্কুল বন্ধ করেছেন। আর কি দিয়েছেন মায়েরা? একদিকে 1000 টাকা, অন্যদিকে 28 টাকার পাউচ। 21,000 নতুন মদের দোকান দিল কে? মমতা ব্যানার্জি। আবার কে? আর কি দিয়েছেন? ধনলক্ষ্মী বন্ধ, গৃহলক্ষ্মী বন্ধ, রাজ্য সরকারের সব লটারি বন্ধ করে ভাইপো লটারি পাওয়া যায়, নাম তার ডিয়ার লটারি। সেল টিকিটে লটারি লাগে না, আনসোল্ড টিকিটে লটারি লাগে। লটারি পেলেন কে? কেষ্টমণ্ডল। আবার কে? লটারি পেলেন কে? তৃণমূলের এমএলএ রাজেন্দ্র সিং এর ভাই। আবার কে? লটারি পেলেন কে? জোড়াসাঁকোর টিএমসির এমএলএ বিবেক গুপ্তার বউ। আবার কে? 1400 কোটি টাকা চাঁদা তুলেছে তৃণমূল, গরিবের পার্টি, মা মাটি মানুষ। 600 কোটি টাকা দিয়েছে ডিয়ার লটারি, আর 400 কোটি টাকা দিয়েছে চোরা সঞ্জীব গোয়েঙ্কা। ইলেকট্রিকের বিলটা এসছে, দেখেছেন নাকি? দেখেছেন? দেখেছেন জানুয়ারি আর এপ্রিলের বিলটা? 289 ইউনিট ইলেকট্রিক এলে আপনারা যে টাকা দিতেন 6 টাকা 90 পয়সা, এবারে করে দিয়েছে 118 ইউনিট হয়ে গেলে আপনাকে দিতে হবে 9 টাকা 22 পয়সা। বুঝছেন তো হিসাবটা? এই চোরা তৃণমূলকে সরাতে হবে।